বিদেশে। এখন বিকালবেলা ঘুরতে বের হব বাচ্চাদেরকে নিয়ে। তাম্রিমার মা বলতেছিল যে একটু চলেন ঘুরে আসি, কোথা থেকে ঘুরে আসি। এই জন্য আসলে মাঝে মাঝে ঘোরা ঘুরতে যাইতে হয়। আবার বলতেছে ঘুরতে যাইতে, যদি ঘুরতে না নিয়ে যায় তাহলে আবার পরবর্তীতে দেখা যায় তার বিষ আমার উপর দিয়ে যাবে। পরে দুই দিন বড়া যদি ঘুরতে না নিয়ে যায়, পরে দুই দিন বড়া ফুরে থাকবো, রাগ করে থাকবো। এই জন্য এখন বাচ্চাদেরকে রেডি করতেছি। তো ঘুরতে যাবো, ঘুরতে যাবো, কোথায় যাবো? তাম্রিমার মা বলতেছে যে তাম্রিমার নানু বাড়ি যাবে, মানে বাপের বাড়ি ঘুরতে যাবে আর কি। মানুষ বিকাল বিকালবেলা ঘুরতে যায় এদিক সেদিক, তাম্রিমার মা বলতেছে যে বাপের বাড়ি ঘুরতে যাইব। তো এই জন্য এখন বের হইতেছি। এখন আসরের আজান দিছে, এখন যাব এবং আবার এশারের সময় চলে আসবো। তাম্রিমাকে সম্ভবত রেখে আসবো। দুতো তোমার তো জুতো পরাই দিছি বাবা, এই জুতো সুন্দর জুতো পরাই দিছি, এই জুতো এই সুন্দরটা পরবা। তো তাম্রিমা মা রেডি হইতেছে, বাচ্চাদেরকে রেডি করে এখন শুধু জুতা পরানো বাকি, জুতারও তো আমি পরাই দিতেছি। তাড়াতাড়ি বের হইতে হবে কারণ গরম প্রচণ্ড। আবার হলো গিয়ে সময় থাকে মাত্র আসরের পরে এক থেকে দেড় ঘন্টা, এর ভিতরেই পৌঁছতে হবে। আগে গাড়িটারে বের করে রাখছি, শুধু এখন বের হয়ে চলে যাব। কো তাহিদার জুতা কো? তামরা জুতো দিছে, তাহিদার জুতা একটাকে। বাবা আসো, আমি তোমার জুতো পরাই দিই। তামরা আসো। তামরা তুমি কোথায় যাও? কোথায় যাবা? নানির কাছে যাবা? নানি কান্দে না বিদেশে যাবা? তুমি কোথায় যাবা? আসো, জুতো পরে দে, জুতো পরে দে। বসো এখানে, বসো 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 বসো, জলদি জলদি জলদি। এই যে জুতো জুতো জুতো, আমি চলে গেলাম, ওই যে মা চলে গেল। বাবা এত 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 এরকম করে না, আমার তাড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি। নানি কান্দে, নানি কি করে? নানি বিদেশে কান্দে।
তোমার লাত তলে কে আমার তলে কেমন কেমন চলে কি চলে না চলে না।
তো তাম্রিমা তাওহিদা রেডি যাওয়ার জন্য নানুর বাড়ি, তাই না বাবা? তোমরা কি নানুর বাড়ি যাইতেছ? বলো লাইক করো, বলো বলো লাইক দাও, মাশাআল্লাহ, বলো লাইক দাও। এটা হচ্ছে ওই যে কাঁঠালের তরকারি, ওই আমার মেয়ের জামাই মানে শহীদুর, শহীদুর মাওলানা শহীদুর খাইতে চাইছিল, এই জন্যে তার জন্য একটু দিব আর কি, এই জন্য বাটিতে ভরে রাখছে। এখন এদিক দিয়ে তাম্রিমাদেরকে নিয়ে যাইতে সময় ওদিক দিয়ে ওর কাছে দিয়ে। তো আমরা বের হয়ে যাচ্ছি তাম্রিমার নানু বাসায় যাওয়ার জন্য। তাম্রিমা কই? চলো চলো বাবা, আগে আগে চলো, আগে আগে যাও। হ তুমি আগে চলো চলো চলো, আস্তে আস্তে দৌড়াও, মাইব না মাইব না, বাইরেব না। হ্যাঁ জলদি চলো জলদি চলো, বাস বাস বাস, আর যাও না আর যাও না, এখানে থাকো, আসো।
কাঁঠালের তরকারি, কাঁচা কাঁঠাল।
বাবা ঢুকো ঢুকো ঢুকো, সরো, যার নাম। তো আমরা এখন গাড়িতে আছি, গাড়িতে করে যাচ্ছি, কিন্তু আমার গাড়িতে আপনারা দেখতেই পারতেছেন যে আমি সিট বেল্ট লাগাই নাই। আপনারা সকলে সিট বেল্ট লাগাই গাড়ি চালাবেন। এবং আমার গাড়িতে আসলে একটু সিট বেল্টে একটু সমস্যা হয়েছে, এই জন্যে আমি সিট বেল্ট লাগাইতে পারি নাই বা লাগানো যাইতেছে না। সিট বেল্টটা ঠিক করতে হবে। আপনারা অবশ্যই সিট বেল্ট লাগায় কেয়ারফুলি ড্রাইভ করবেন। আর তাম্রিমা গাড়িতে ওঠার পরেই বলতেছে ভাই ভাই, মানে ভাইকে মিস করতেছে অনেক। ওই সাধারণত দেখা যায় যদি কোথাও যায় তাহলে ওর ভাই মানে শহীদুলকে নিয়ে যায়, এই জন্য গাড়িতে ওঠার পরেই ও ভাই ভাই করতেছে। তো কেয়ারফুলি ড্রাইভ করবেন। আর গাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে আরও কেয়ারফুলি, বাচ্চা কাচ্চা থাকলে আসলে জানলা টালনা লাগাই দিতে হয়, অনেক সময় হাত টাত বের করে দেয়, কিন্তু আমি জানলা টালনা লাগাইতে পারতেছি না, কারণ তাম্রিমা জানলা টালনা লাগাই দিলে এসি ছেড়ে দিলে অনেক সময় বমি করে।
তাম্রিমা যে কোনো সময় বমি করতে পারে জানলা লাগাই দিলে, এই জন্যে এসিও ছাড়ি নাই এবং জানলাও লাগাই নাই।
কি খবর তুমি?
ভালো খবর আমার, তোমার কি খবর?
হ্যাঁ,
ভালো? হ্যাঁ ভালো। তুমি এখন কোথায় যাও?
বিদেশ
বিদেশে।
বিদেশ
তাম্রিমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে কোথায় যাও, বলে সবসময় বলে বিদেশে। অথবা যদি বলা হয় তোমার নানু কোথায়, বলে বিদেশে। এরপরে আবার যদি কোনো জায়গায় জিজ্ঞাসা করে কিরে, তাহলে বলে মধু মধু রসমালাই। তো সারাদিন ইউটিউবে অনেক সময় ভিডিও টিডিও দেখে শর্টে, ওইগুলা দেখে দেখে শিখে এখনো বলতেছে রসমালাই।
রসমালাই খাবো।
তার মানে মা রসমালাই
রসমালাই।
রসমালাই। অন্যান্য জন্য রসমালাই নিয়ে যাইতেছি, আমার হাতেও দেয় না, ও নিজে নিজে নিয়ে যাইতেছে। এক কেজি ওজন নিতে পারতেছে না, তাও নিয়ে নানুর জন্য নিতেছ তামরে মা?
হ্যাঁ,
মা চলো ওই যে নানুর বাসা চলো,
নানু পাতা
ওই যে নানু কান্দে।
নানু পাতা।
এসেছ? ডাক দাও, নানু এসেছি।
নানু করো, নানু করো।
এটা কি?
আঙ্গুর,
এটা এটা কি?
আপেল, বল,
এটা কি?
গুল,
এটা কি?
আশ,
এটা কি?
ছিল,
এটা কি?
চেল,
এটা কি?
চিঙ্কু,
সিংহ। এটা কি?
ভেড়া,
ভেড়া।
হা,
মাশাআল্লাহ, তুমি পারো। এটা কি?
ছি, শিলা, আকি,
এটা কি? এটা আকিম। এটা কি?
মুগি,
মুরগি। মাশাআল্লাহ। এটা কি?
আঙ্গুর।
আঙ্গুর। তুমি কি করছো? ব্যাংক ধরছো? ব্যাংক ধরছো? ব্যাংক ছুটে গেল।
পলাই গেছে, ধরো আজকে।
বাবারে, চলো চলো চলো, মরি
ওরে মামা ধরুন তাড়াতাড়ি যাও, পলাই গেল। গেল পলাই, ধরছি, ইয়ে ব্যাং ধরেছি।
বাড়ি বলে আচ্ছা আচ্ছা
এই যে এই যে ব্যাংক, এই যে।
ইয়ে আরেকটা ধরবো। তার মামা কই দিন, এই যে কত ব্যাং।
বলিলা বালি বালি
এনে আটকে দেবে এটা।
আটকানো, থো থো থো, কি করো না,
বালি
ধরো আটকে রেখে
আটকানো, অমনি আটকাও না, মরে যাবো।
বালি।
ওই যে চলে যা।
ওসো ওরে
হ্যাঁ ব্যাং ছাইড়ে দাও, ব্যাং কষ্ট পায়। এরকম নানু বাড়ি আসলে এরকম দুষ্টামি করে, সারাদিন ভরে এখান থেকে দৌড়াদৌড়ি করে। এই এসে ব্যাং ধরতেছে, ওই বাইরে যায়। আমাদের ওইখানে সুযোগ পায় না, বাড়ি ছেড়ে বের হয় না।
বাবারে বেঙ্গুলি পুলিশ
বলাই ব্যাং ধরে না, ব্যাঙে কষ্ট পায়, ব্যাং ধরে না।
এটা চুরি নাকি?
চলে ডাকছি। এটা তামরিমার অ্যাকোয়ারিয়াম। ফিল্টারটা একবারে জাম হয়ে গেছিলো, পানি বের হইতো না, এই জন্য ফিল্টারটা একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম। তিনটা চারটা মাছ ছিল, মাছগুলা মরে গেছে, শুধু একটা মাছই আছে। তামরিমার কিনা দিছিলাম। শ্বশুর বাড়িতে পোলাও খাইতেছি আজকে, বলে আসি নাই আসলে এখানে যে আসতেছি, তামরিমার নানি জানে না। এরপরও আসার পরে পোলাও রান্না করছে, এরপর মাংস দিছে খাইতে, খাইতেছি। এখন খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে আবার। পোলাও দিয়ে ডাল দিয়ে খাচ্ছি, এ আরো মজাদার জিনিস, খাইলে বুঝবেন। পোলাও, ডাল আর লেবু দিয়ে একদিন খেয়ে দেখেন, না খেলে সারা জীবন মিস করবেন। তামরিমার নানু নানি বাড়ি থেকে এখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তামরিমাকে রেখে শুধু তাওহিদাকে নিয়ে যাইতেছি।
ওই যে আব্বা থামান।
এখন আবার তামরিমার নানা দোকানে ছিল, দেখা নাই, এই জন্যে
ও না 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 আব্বা না,
তামরিমার নানা দোকানে আছে, তো ওইখানে যাবো, একটু দেখা করব তামরিমার নানার সাথে।
এনে একটু থামেন,
তাওহিদাকে দেখবে তামরিমার নানা।
এনে একটু থাম।
যেহেতু তামরিমাকে রাইখা যাইতেছি, এই জন্য ওর জন্য খেলনা কিনতে গেল। একশো টাকা নিয়ে গেছে, শুধু ক্লেই কিনবে একশো টাকার। মার মহব্বত মেয়েদের। পুরো ঘরটা বাড়িটা এখন খালি খালি লাগতেছে, দৌড়াদৌড়ি করতো বাড়িতে। তামরিমা শুধু একা এখন বাড়িতে। আজকের মতো এ পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।